এবার কি রান্না হচ্ছে?
রান্না হচ্ছে, এ বাবা গ্যাস জ্বলছে না কেন? হ্যাঁ জ্বলছে। যাই হোক, রাত্রেবেলা চলে এসেছি আর রান্নাঘরে। অবশ্যই রান্নাঘরে এসেছি যখন রান্না তো করতে হবে, বিশেষ করে তোমার জন্য তো আরোই রান্না করতে হবে। দিনের বেলা chicken রান্না করলাম, সেটা এখন তোমার চলবে না। আলু কাটা হয়েছে, এই আলু এখন ভাজা করে দিতে হবে। তাহলে মানে chicken যদি একবার খেলো, ভাববো যে ওই চিকেনটা দিয়ে রাত্রেবেলা কোনো রকমে চালিয়ে দিব, কিন্তু না, তখন কি করতে হবে, তখন হয় কিছু ভাজা করতে হবে, না কিছু তরকারি করতে হবে, মানে একটু অন্য কিছু লাগবে, এক তরকারি দিয়ে খাওয়া যাবে না। তো ওই জন্য আলুটা কেটে নিয়েছি, আলুটা দিয়ে ভাজা করবো। আর আলু ভাজা করলে জানোই তো বাড়িতে ছোট বড় সবাই খুব ভালোবাসে, আয়ুষও খুব ভালোবাসে, ওর পিসিরাও আছে, তো সবার জন্যই একসাথে কেটে নিলাম। আর এটাকে এখন সিম্পল একদম ভাজা করব, কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে, আর কিছু না, বেশি কিছু দিব না, এটা দিয়েই ভাল লাগে। তো এখানে এই যে সর্ষের তেল, তো কড়াইটা মোটামুটি গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে, আমার মানে এইটা হচ্ছে বেস্ট আলু ভাজা, একদম শর্টকাট আর খুব তাড়াতাড়ি, আর খেতে তো খুব সুন্দর, এত টেস্টি লাগে। তো এই আলু ভাজা হলে পরে আমার ছেলেও তখন বলবে যে না দি আলু ভাজা আলু ভাজা। তো ওই জন্য একবার একটু বেশি করে করলাম, আবার সঞ্জয়ের তো লাগবেই। কালো জিরা দিয়ে দিছি, তেলটা দিয়ে দিছি, এবার আলুটা দিয়ে দিই।